আল্লাহর সৃষ্টি নেয়ামত। সুপারি, সুপারি একটা বড় উন্নতির লক্ষণ। মানুষ সৃষ্টি করছেন আল্লাহ কত না কিছু নেয়ামত দিয়া। এখানে একটা কামরাঙ্গা গাছ, মোটামুটি কামরাঙ্গা ধরছে, কিন্তু তাও একটা বেশি ধরে নাই। দেখি একটা কামরাঙ্গা ছিঁড়ব, কেমন লাগে। এই যে এই যে কামরাঙ্গা, এই যে ছিঁড়তেছি, একটা ছিঁড়বো আর একটা থাক। এই যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা, সে কিন্তু মজা আছে। তা বলছিলাম, সবুজ গাছ, ডাক্তারি মতে সবুজ গাছ মানুষের অনেক অক্সিজেন দেয়, যে অক্সিজেনের মূল্য অতুলনীয়। এ সমস্ত অক্সিজেন যদি আল্লাহ মানুষকে কোনোভাবে কিনতে বিপদ দিয়া কিনার বাধ্য করে, তাহলে কোনো মানুষ সে অক্সিজেন কিনে কিনে চলবো এতটা অর্থ নাই। আমরা প্রতিদিন যেভাবে অক্সিজেন আল্লাহর নেয়ামত উপভোগ করি, তার কোনো হিসাব আমরা আল্লাহর কাছে দিতে পারবো না। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যেন আল্লাহ আমাদের মানুষ বানিয়েছেন এবং আমাদের কল্যাণে, আমাদের ভালোর জন্য কি করলে ভালো থাকতে পারবো ওগুলো দিয়েছেন। তাই আল্লাহর কাছে আমরা বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। এই সুপারি গাছ, এই যে দেখেন, এই সুপারি গাছ কতগুলা সুপারি ধরছে। এটা তো এক দুই তিন চারটা পিস ধরছে, এক আয় সুপারি গাছে। এই দেখেন, এই যে এখানেও কয়েকটা সুপারি গাছে সুপারি ধরছে আমাদের। এই সুপারি, ওই সুপারি, ওই সুপারি। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তো সুপারি গাছের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।